কুমিল্লায় ১২টি সংসদীয় আসন পূর্ণবহালের দাবি কুমিল্লার স্থানীয় নেতাদের। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি জনগোষ্ঠীর এলাকা হচ্ছে কুমিল্লা। আর কুমিল্লা একটা সময় ১২টি সংসদীয় আসন ছিল, যেখানে ১৯৮৬ সাল থেকে ২০০১ সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত ১২টি সংসদীয় আসন ছিল। অষ্টম জাতীয় সংসদের পর নবম জাতীয় সংসদ নির্বাচনের সময় তখনকার তত্ত্বাবধায়ক সরকার প্রধান ফখরুদ্দীন আহমেদের আমলে সংসদীয় আসনগুলোকে আবার পুনর্বিন্যাস করা হয়, যেখানে কুমিল্লার ১২টি সংসদীয় আসনকে কমিয়ে ১১টি করা হয়, যেখানে কুমিল্লায় ১৭টি উপজেলা রয়েছে, ১৮টি থানা রয়েছে। এখানে আগে যে জায়গায় ১২টি সংসদীয় আসন ছিল, এখানে এখন ১১টি সংসদীয় আসন করা হয়েছে ২০০৮ সালে সংসদ নির্বাচনের সময় থেকে। এর ফলে একটা বিশাল জটিলতা তৈরি হয়েছে, বিশেষ করে লাঙ্গলকোট এলাকার মানুষ বিশাল জটিলতায় ভুগছে এবং হোমনা মেঘনার মানুষ, মূলত লাঙ্গলকোট এবং হোমনা মেঘনা তিনটে উপজেলার মানুষ বিশাল সমস্যায় ভুগছিল। তো হোমনা মেঘনার যে জটিলতাটা ছিল, হোমনার মানুষ মেঘনার সাথে তারা সংসদীয় আসন তারা পুনরায় দাবি করে আসছিল। তো গত ২৪ সালের নির্বাচনের আগে হোমনা মেঘনাকে একসাথে করা হয়েছে, দাউদকান্দি এবং তিতাসকে একসাথে করা হয়েছে, কিন্তু আসন আর কুমিল্লায় বৃদ্ধি করা হয়নি। কুমিল্লার মূল সমস্যা যেটি ছিল, কুমিল্লায় একটি ৯ আসন ছিল, যে আসনটি বিলুপ্ত করা হয়েছে, এবং লাঙ্গলকোট উপজেলা যেটি কুমিল্লা ১১ আসন ছিল, সেই লাঙ্গলকোট উপজেলাকে লাঙ্গলকোট সদর দক্ষিণ লালমাই সহ প্রায় ১০০ কিলোমিটার এরিয়া জুড়ে একটি আসন করা হয়েছে। এটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে দৈর্ঘ্যতম আসন, যেটা এক প্রান্ত থেকে আরেক প্রান্তের দূরত্ব প্রায় ১০০ কিলোমিটার। কুমিল্লা শহর থেকে শুরু করে নোয়াখালী সেনবাগ পর্যন্ত বিশাল এরিয়া জুড়ে একটি আসন করা হয়েছে, যার ফলে এই এলাকার মানুষ উন্নয়ন বঞ্চিত হচ্ছে। লাঙ্গলকোটের মানুষ তারা তাদের আসলে এলাকার মানুষকে জনপ্রতিনিধি হিসাবে পাচ্ছে না, যেখানে তারা এত বছর পেয়েছিলেন সাবেক অর্থমন্ত্রী আহম মোস্তফা কামাল লোটাস, ওনার বাড়ি ছিল লালমাইতে। এখানে আসলে একটা উন্নয়ন বৈষম্য দেখা দিয়েছে। তো কুমিল্লার লাঙ্গলকোটের মানুষ দীর্ঘদিন যাবৎ দাবি করছে, বিশেষ করে কুমিল্লার ৯ আসনের যিনি সাবেক সংসদ সদস্য ছিলেন মনিরুল হক চৌধুরী, উনি দাবি করছেন যেন কুমিল্লার ৯ আসন পূর্ণবহাল করা হয় এবং লাঙ্গলকোটকে একটি স্বতন্ত্র আসন করা হয়। কারণ এটা আসলে আমার কাছে খুবই হাস্যকর মনে হয় যে লাঙ্গলকোটের মানুষ ২০২৪-২৫ সালে এসে তাদের আসনের জন্য আবার দাবি করতে হবে, যেখানে তারা ১৯৮৬ সাল থেকে ২০০১ সাল পর্যন্ত লাঙ্গলকোট একটি আলাদা আসন ছিল এবং হোমনা মেঘনার মানুষ যেখানে তারা ১৯৫৪ সাল থেকে হোমনা মেঘনা একসাথে ভোট দিয়ে আসছে, তারা এখনও চায়, এখনও তারা একসাথে থাকতে চায়। তো আমরা কুমিল্লা অঞ্চলের মানুষের প্রাণের দাবি দ্রুত এই জিনিসটার সমাধান চাই, যেন নির্বাচন কমিশনার আগামী নির্বাচনের আগে কুমিল্লায় ১২টি আসন পূর্ণবহাল করে এবং লাঙ্গলকোটকে আলাদা নির্বাচনী এলাকা হিসাবে ঘোষণা করে। এই প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।